হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই পৃথিবীটা খুব বৈচিত্র্যময়, তাই না? আপনি যদি ভালো থাকেন তবুও আপনাকে কেউ দেখতে পারবে না। আবার আপনি যদি খারাপ থাকেন, অর্থাৎ আপনার অর্থনৈতিক অবস্থা যদি খারাপ থাকে, তবুও আপনাকে কেউ দেখতে পারবে না। যারা আপনাকে দেখতে পারবে না, ভালো অবস্থা দেখতে পারবে না, আবার খারাপ অবস্থা দেখতে পারবে না। আপনার পাশে থেকেও যারা আপনাকে বুঝে না, আপনাকে জানে না, আপনাকে ইগনোর করে, আপনিও তাদেরকে ইগনোর করবেন। একটা কথা সবসময় মনে রাখবেন যে যারা আপনাকে মূল্যায়ন দেয় না, তারা কোনো সময় মূল্যায়ন দেবে না। তাদের থেকে দূরে থাকাই ভালো, তাদেরকে এড়িয়ে চলবেন। সামনে পড়লে হাই হ্যালো বলবেন, এতটুকুই। তাদের সংস্পর্শে যাওয়ার চেষ্টা করবেন না। এই পৃথিবীতে কিছু বন্ধু বান্ধব আছে, তারা সব সময় আপনাকে ইগনোর করে, তাদেরকেও আপনি ইগনোর করবেন। কে বন্ধু পৃথিবীতে? যে তোমাকে মূল্যায়ন দেয়, যে তোমাকে ভালোবাসে, কাছে টানে, সেই তো বন্ধু। পৃথিবীতে বন্ধুর সংখ্যা খুব কম। ভালো বন্ধু একজন হলেই যথেষ্ট। হাজার জন বন্ধুত্ব প্রয়োজন নাই, একটা বন্ধু হলেই যথেষ্ট। ওকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি আমাকে বন্ধু বানাতে চান, আমার পেজটাকে ফলো করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আমার পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।